এটি নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার খাল সংস্কার ও পুনরুদ্ধারের চিত্র।
ঠিক এই স্থানটিতে খালের উপরে কয়েকদিন আগেও দৃশ্যমান ছিল অবৈধ স্থাপনা, সেটি কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তার সাহসী উদ্যোগেই স্থাপনাগুলো উচ্ছেদ করেন তিনি।
এটি হচ্ছে কবিরহাট উপজেলার খাল দখলের চিত্র। গণমাধ্যম কর্মীরা জানতে চায় কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের মন্তাজের ট্যাগ সংলগ্ন এই খালগুলো কখন কারা কিভাবে দখল করেছে। এমন প্রশ্নের উত্তরে স্থানীয় দোকানদার জানান কারা কখন কিভাবে এই খালগুলো দখল করেছে।
কাকা, এটা কি মন্তাজের ট্যাগ না?
জি।
আচ্ছা, এই খালের হরে দোকান এখানে কনে উড়ে রেখেছে কাকা?
কোনটা?
এই যে দোকানগুলা।
এটা দেখছি মামুন,
মামুন কি করেন?
এখন সৌদি থাকে,
প্রবাসী,
প্রবাসী।
মানে খালের উপরে উড়ে লোকে, তো কেউ কিছু কয় নাই এতে?
এটা হলো বাবারে বহুত মেলা গেঞ্জাম হয়েছে,
পরে
পরে রয়ে গেছে এটা আর কি।
মানে গ্যাঞ্জাম কি মামুনের পক্ষ থেকে হয়েছে? আর কার লগে হয়েছিল?
চেয়ারম্যান এখানে তারা তারা গেঞ্জাম স্যার সিয়া চেয়ারম্যানের লোক হয়েছে। এখন কি আর হয়েছে এটা তো আর কইতে পারি না, গেঞ্জাম হয়েছে শুনছি, কথা গিয়ে হয়েছে বুঝলাম তো।
তারপরে এগুলো উচ্ছেদ করতে পারে নাই।
অন্যদিকে কবিরহাট উপজেলার এমন বিপরীত চিত্রে দেখা যায় এই উপজেলার প্রতিটি খালের উপর অবৈধ দখলদারদের থাবায় গড়ে উঠেছে শক্ত স্থাপনা। অবৈধ স্থাপনা উচ্ছেদ ও খাল সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখা যায়নি কবিরহাট উপজেলা প্রশাসনকে। দেশে ভয়াবহ বন্যার সময়কালীন সাধারণ মানুষের দুঃখ কষ্ট, জলবদ্ধতায় দীর্ঘ সময় পানিবন্দী থাকাসহ জনভোগান্তির দুর্বিষহ চিত্র দেখেছে গোটা বিশ্ব। আর ঠিক সেই সময় লোক দেখানো খাল সংস্কার ও পুনরুদ্ধারের নাটকীয় দৃশ্য ছিল চোখে পড়ার মতো।
সকল ধরনের রাজনৈতিক প্রভাব এবং রক্তচক্ষু উপেক্ষা করে কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাধারণ মানুষের কথা চিন্তা করে খালের উপরে সকল ধরনের শক্ত স্থাপনা উচ্ছেদ করেছেন। অভিযোগ উঠেছে অন্যদিকে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন কবিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা। কেননা সাধারণ মানুষ যেভাবে দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সাধারণ মানুষের কথা চিন্তা করেই কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার এমন সাহসী উদ্যোগ। আর এই উদ্যোগেই স্বাগত জানিয়েছে এই কোম্পানীগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষ।
দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে দেশ যখন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, তখন সরকারি কর্মকর্তারা বুক ফুলিয়ে দেশের মানুষের কল্যাণে কাজ করার কথা থাকলেও কবিরহাট উপজেলায় জনকল্যাণে দৃশ্যমান কোনো চিত্র একবারেই দেখা যায়নি বললে চলে।
নোয়াখালীর বেগমগঞ্জ, কোম্পানীগঞ্জ এবং সুবর্ণচর সহ আশপাশের উপজেলাগুলোতে নির্বাহী কর্মকর্তারা সকল রাজনৈতিক প্রভাব এবং রক্তচক্ষু উপেক্ষা করে খালের উপর সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করলেও সাধারণ মানুষের দাবি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন কবিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা।
মনে করি খুব কষ্টকর, বুঝলেন? ওই জিনিসটা খুব কষ্টকর একটা একেবারে। এটা খুব ধরনের সুন্দরভাবে কাজ করলে এটা খুব ভালো হবে। কবিরাজের টিউন আগে তেল দিয়ে ঘুমান।
যে খালের উপর যে অবৈধ দোকান আছে বা বাসস্থান আছে, এগুলো উচ্ছেদ করা দরকার, কারণ প্রত্যেকটা বছর আমরা বন্যা কবলিত এলাকায় কষ্ট করি।
বাড়ি ঘর দুয়ার সব কিছুতে পানি উঠে গেছে, রাস্তাঘাট এই বাজারের উপরে পানি উঠছে। আমি মনে করি কবিরহাট প্রশাসনকেও ওই ব্যবস্থা নেওয়া দরকার। কোম্পানিগঞ্জ উপজেলায় যে ব্যবস্থা নিছে, কবিরহাট উপজেলা প্রশাসনকেও ঠিক সেম ব্যবস্থা নিতে হবে জলাবদ্ধতা দূরীকরণের, এর কোনো বিকল্প নেই।
অনেক কষ্ট কষ্টতে আছিলাম আমরা এই বন্যায়, বাজারঘাটে চলাফেরা অনেক কষ্ট, আমাদের গাড়ি ঘোড়া লই খুব দুর্গতিতে আছি, কোনো ব্যবস্থা নেয় না প্রশাসনে উপরে থেকে। করবো করবো কই আজকে দুই হাজার চব্বিশ সালও বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছি, দুই হাজার পঁচিশ সালও ক্ষতিগ্রস্ত হয়েছি, কোনো ব্যবস্থা নিতেছে না।
ম্যাপ অনুযায়ী কবিরহাট উপজেলা উপজেলা নির্বাহী অফিসার এবং প্রেসিডেন্ট মহোদয় উনি ওনার নেতৃত্বে ম্যাপ দেখি যতগুলা খাল আছে সবগুলাকে পরিষ্কার করা উচিত। কোম্পানিগঞ্জের মতো সবগুলাকে পরিষ্কার করলে ইনশাল্লাহ জলাবদ্ধতা দূর হবে।
সাধারণ মানুষের ধারণা, অবৈধভাবে আর্থিক লেনদেন ও বিভিন্ন প্রভাবের কারণে কবিরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা খাল দখলমুক্তকরণে কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
করে না, এরা টাকা পয়সা দি পাহাড়িরা ইয়ে করে যে আমের ঘরগুলা রক্ষা করার জন্য। হেতা মনে করেন যে টাকা পয়সা না খাইলে কি আর এগুলা কি থাকতো নি? টাকা পয়সা খাওয়ানো তো এগুলা থাকে।
অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সরকারের শাসনামলে দেশের গুরুত্বপূর্ণ নোয়াখালী খালটি অবৈধভাবে দখল করে দখলদাররা গড়ে তোলেন অবৈধ স্থাপনা ও মাছের প্রজেক্ট, কিন্তু তাদের কাছ থেকে এখনও খালটি উদ্ধার করতে ব্যর্থ সংশ্লিষ্ট প্রশাসন।
এবং এই খালের উপরে অবৈধ স্থাপনার কারণে অনেক জায়গায় জলাবদ্ধতা হয় এবং অনেক বাড়িঘর ডুবে যায়। এখন যদি সুসিজন আসছে, এখন অবৈধ স্থাপনা উচ্ছেদ করলে আমরা বর্ষার মৌসুমে কবিরহাট উপজেলাবাসী সুবিধা পাবো এবং পানির বন্দি থেকে আমরা মুক্তি পাবো।
যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে খালের উপরে প্রজেক্ট নির্মাণ বা খালের উপরে বাড়িঘর নির্মাণ এরকম হয়েছে, বা বিভিন্ন দেখা গেছে যে খালের উপরে বাঁধ দেওয়া হয়েছে, বা সরকার যে যে সমস্ত জায়গা দিয়ে পানি নিষ্কাশন হয় ওই জায়গাগুলো হচ্ছে যায় অবৈধ দখলদারদের দখলে চলে গেছে। আপনি জানেন বিগত লম্বা সময় বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় এই জায়গাগুলা দখল হয়েছে, কিন্তু এখন যেহেতু কোনো রাজনৈতিক সরকার দেশে নেই, তাহলে দেখা গেছে যে এখন একটা লেভেল প্লেইং অবস্থা আছে। যে আমরা দেখেছি যে বেগম বেগমগঞ্জে যে চৌমুহনীতে ওইখানকার ইউএনও অনেক প্রশংসিত হয়েছে, যে যেহেতু উনি সরকারি জায়গাগুলা যে খালের উপরে বিভিন্ন ঘর বাড়ি যেগুলা দোকানপাট আছিল এগুলা উচ্ছেদ করে উনি প্রশংসার দাবিদার হয়েছে। আমাদের এখানে যে যিনি নির্বাহী কর্মকর্তা আছেন উনি ওই ব্যাপারে পুরোপুরি ব্যর্থ।
এরপরে নোয়াখালী খাল, মির্জানগর, কাদের, তারপর সাদাতনগর, কামালনগর নামে পরিচিতি খাল ঘিরে তারা ভরাট করে সেখানে শত শত একর, এক একজনের কাছে আটশো, দুই হাজার, পনেরোশো একর ঘিরে এরা মাছের ফসল করছে। এ কারণে উত্তরাঞ্চলের পানি নিষ্কাশন হচ্ছে না, না হওয়ার কারণে এই পানিবন্দী এলাকা। কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি বেগমগঞ্জ, নোয়াখালী বেগমগঞ্জ ইউনো চৌমুহনী বাজারের সকল খাল উদ্ধার করেছে, সকল খাল সংস্কার করেছে এবং স্থাপনা উচ্ছেদ করেছে। তার পাশাপাশি আমাদের কবিরহাট উপজেলার প্রতিবেশী উপজেলা কোম্পানিগঞ্জ ইউনো ইউনো মহোদয় এবং সংস্কারাট চাপড়াশার পূর্ব বাজার এবং কোম্পানিগঞ্জের বিভিন্ন স্থানে এবং খাল সংস্কার করেছে এবং খালের উপরে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে। আমাদের এখানে আমরা একাধিকবার আমাদের ইউনো মহোদয়কে আমরা বারবার বলেছি, জেলা প্রশাসনকে বলেছি কী কারণে তারা উচ্ছেদ হচ্ছে করতেছেন না, এবং আমাদেরকে আশ্বস্ত করছে যে আমরা লেখালেখি করতেছি, খাল সংস্কার হবে, উচ্ছেদ হবে, আমরা চেষ্টা করতেছি, এগুলো আমাদেরকে বলতেছে। কিন্তু এখন কার্যক্ষেত্রে আমরা কোনো কাজের সুফল এখনো দেখিনি।
কবিরহাট উপজেলা প্রশাসনের কাছে গণমাধ্যম কর্মীরা জানতে চায় কী কারণে খাল সংস্কার ও পুনরুদ্ধার করতে তিনি কালক্ষেপণ করছেন। উত্তরে তিনি জানান, খালের জায়গাগুলোতে সরকারের বিভিন্ন সেক্টরের মালিকানার দাবিদার, তাই অবৈধ দখলদারদের তালিকা করে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করা হয়। যাচাই বাছাই করে জেলা ম্যাজিস্ট্রেট অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা যেমনটি দেখছিলাম যে এই গোটা আশপাশের উপজেলায় চব্বিশ পরবর্তী সময়ে বিভিন্ন উপজেলা নির্বাহী কর্মকর্তারা শুধুমাত্র বন্যার এই ভয়াবহ বিষয়গুলো তারা আমলে নিয়ে সাধারণ মানুষের স্বার্থে কিন্তু সকল রক্তচক্ষু অপেক্ষা করে সকল খালের উপর অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে, কিন্তু আমাদের কবিরহাট উপজেলায় এরকম কোনো দৃশ্য আমাদের চোখে পড়েনি।
হুম হুম।
ম্যাম, এই বিষয়ে আপনার একটা বক্তব্য আর কি।
এটার যেটা বক্তব্য সেটা হলো, খালের যদি ইয়ে এক নম্বর খাস খতিয়ানভুক্ত হতো আমি সরাসরি করতে পারতাম, কিন্তু দেখা গেছে এটা হলো দুই নম্বর খতিয়ানের জমি, পানি উন্নয়ন বোর্ড, বিএডিসি এবং রোডস আছে, এর মধ্যে এলজিইডি আছে। আমরা ডিসি অফিসে অবৈধ দখলদারের তালিকা পাঠিয়েছি, কারণ হলো জেলা ম্যাজিস্ট্রেটই পরে এটা উচ্ছেদের জন্য ম্যাজিস্ট্রেট নির্ধারণ করে দেন। আমরা সে সময় কিন্তু তালিকা করে পাঠানো হয়েছে। এক নং খাস খতিয়ানভুক্ত না হওয়াতে আমরা সরাসরি এটা ইন্টারফেয়ার করতে পারি না।
এইরকম ভয়াবহ প্রাণঘাতী বন্যা ভোগান্তি থেকে মানুষ কবে মুক্তি পাবে সেটিও তাদের অজানা। তবে উপজেলা প্রশাসনের সৎ উদ্যোগই পারে মানুষকে এমন বন্যা ভোগান্তি থেকে মুক্তি দিতে। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Noakhali.